ইলমে দ্বীন কাকে বলা হয়? নামাজ রোজা শিকার নামই কি ইলমে দ্বীন?
ইলমের অর্থ হলো জানা, জ্ঞাত হওয়া, দিন সম্পর্কিত জ্ঞান থাকা, এটা ইলমে দিন। নামাজ রোজাও নিঃসন্দেহে ইলমে দিনই। নামাজ রোজা সম্পর্কে জ্ঞান থাকা এটি ইলমে দিনেরই একটি অংশ। আর ইলমে দিন এছাড়া অনেক বেশি, মানে এটাই যে এটার অনেক বিস্তৃতি রয়েছে। আর ইলম এত বেশি, এত বেশি, এত বেশি রয়েছে যে সকল ইলম তো কেউ অর্জন করতে পারবেই না। সর্বাধিক বড় আলিম যিনি রয়েছেন তা তো আল্লাহ পাকের সত্তাই, যাকে কেউ ইলম দেয়নি, নিজ থেকেই তিনি আলিম। অতঃপর তার সৃষ্টিতে, তার দান ক্রমে, তার সৃষ্টির মাঝে হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে কিয়ামত অবধি সর্বাধিক বড় আলিমে দিন হলেন হুজুর রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর সত্তা, সবচেয়ে বড় আলিমে দিন। আচ্ছা, প্রত্যেক নবী আলিমে দিন হয়ে থাকেন, আর নিজ উম্মতের মাঝে সবচেয়ে বড় আলিম তিনিই হয়ে থাকেন ওই সময়ের নবী। আর আমার আকা সবচেয়ে বড় আলিম রয়েছেন। তো এইভাবে ইলমে দিন এর বিস্তৃতি আর গভীরতা অনেক বেশি রয়েছে। তো যে যত অর্জন করতে পারবে তো তার করা উচিত।